বিভিন্ন দেশের স্কুলগুলোতে বাচ্চাদের যেভাবে শাস্তি দেওয়া হয়। দক্ষিণ কোরিয়ায় ঘাস কাটানো হয়, অস্ট্রেলিয়ায় চেয়ারের ওপর দাঁড় করিয়ে রাখা হয়, আফগানিস্তানে চুল কেটে দেওয়া হয়, নাইজেরিয়ায় শৌচাগার পরিষ্কার করানো হয়, কলম্বিয়ায় পায়ের আঙুল স্পর্শ করা, ইউক্রেনে পুশ আপ দেওয়া হয়, চিলিতে বাচ্চাদের শ্রেণীকক্ষে আটকে রাখা হয়, আলজেরিয়ায় হাঁটু নিচে হাঁটা, আজারবাইজান 110 বার নাম লেখানো, ভারতে পিছনে লাঠি দিয়ে মারা, ইন্দোনেশিয়ায় শ্রেণীকক্ষ থেকে বের করে দেওয়া, মিয়ানমারে সূর্যের সামনে দাঁড় করা, স্পেনে পায়ের আঙুল স্পর্শ করা, বলিভিয়ায় সামনের বেঞ্চে চলে আসা, ফ্রান্সে হাত উপরে তোলা, মেক্সিকোতে ব্যায়াম করানো, ব্রাজিলে তাকে নিয়ে মজা করা, আমেরিকায় অদৃশ্যমান চেয়ার, সাউথ আফ্রিকায় শেষ বেঞ্চে বসানো, রোমানিয়ায় হাত উপরে উঠিয়ে রাখা, লেবাননে ক্লাস পরিষ্কার করানো, ফিনল্যান্ডে বোর্ড পরিষ্কার করানো, পাকিস্তানের সমস্ত শরীরে বেত্রাঘাত, মিশরে পিছনে আঘাত, বাংলাদেশে পিঠে থাপ্পড় মারা, সৌদি আরবে দেওয়ালের দিকে মুখ করে রাখা হয়, কানাডায় পুশ আপ দেওয়া হয়।